চুরিটা গাইস বুড়া হয়ে গেছে, অনেক গিয়া তোমার আমাদের সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেছে। চিমা লোক এখন গাড়ি কিনেছে, পার্টি সবাই চাচ্ছে, এটা সমীর দা চাচ্ছে, এটা পিন্টু দা মিতা চাচ্ছে, আর পাউডার দেখছো। ফার্স্ট টাইম মোটো ব্লগ করছি। প্রথমত একটা নতুন এক্সপিরিয়েন্স, আর খুবই ভালো লাগছে, কারণ এটা আমার জীবনের বলা চলে প্রথম ফার্স্ট ফার্স্ট ভিডিও, মানে মোটো ব্লগ। গার্লফ্রেন্ড তো তুমি, সুমিত দার আছে।
তোমার তাও খেলাছে মতো মিডিলে লাগে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Rajbanshi Naya Vlogger. Guys আজকে শুরু করলাম বাড়ি থেকে গাইজ ভিডিও, আর আমাকে নিতে আসছে ওই যে পিন্টু দা আর একটা ছোট ভাই। বাট আমরা কোথায় যাচ্ছি সেটা সারপ্রাইজ থাকছে গাইজ, তোমরা জাস্ট কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমি সব কিছু বলছি। আর এখন এটা হচ্ছে গাইজ আমার নিউ শপ, দাদা ভাই গ্রোসারি শপ। এটা আমি নতুন খুলছি, মোটামুটি প্রায় আড়াই থেকে তিন মাসে হয়ে যাচ্ছে, বাট আজকে ফার্স্ট টাইম আমি ভিডিওতে নিয়ে আসলাম। আর আমার তো একটা হোটেল আছে, দেখতেই পাচ্ছ এই আমার হোটেল। তো আমি কিছুদিন পর সম্পূর্ণ ডিটেলসে আমি সবকিছু বলবো আমার এই এই বিজনেস নিয়ে। তো এখন আমরা বেরোচ্ছি, আমাদের দাদা ভাই আমরা সবাই আছি, আমাদের গাড়ি রেডি আছে, দু দুটা গাড়ি। আর গাইস আমি দোকান থেকে সত্তর টাকা নিয়ে নিলাম, এটা দিয়ে আমার ফাটাফাটি দুশো টাকা নিলাম, এটা খুবই দরকার পড়বে আমার মনে হচ্ছে। অ্যাকচুয়ালি যে জায়গায় যাচ্ছি না গাইস সেই জায়গায় প্রচুর ধুলা থাকে, তাই আমি এটা নিয়ে নিলাম। আর গাইস এই জায়গায় চলছে কাজ, কারণ ওইখানে যেহেতু নতুন ব্রিজ হবে, তাই এখানে প্রচুর পরিমাণে এখনো পর্যন্ত ভাঙচুর হয়ে গেছে, মানে ভাঙচুর বলতে গেলে কাজ চলছে গাইস। তো আমরা এখন দুই ভাই বেরিয়ে পড়লাম, আর এই রাস্তা দেখো কিরকম। আর গাইস আমরা দুই ভাই বেরিয়ে পড়লাম ঘুরতে, সেটা কোথায়? সেটা হচ্ছে বনদুর্গা। কি দাদা তোমাকে দেখা যাচ্ছে ক্যামেরায়?
দেখা যাচ্ছে মনে হয় দামি ফোন নিয়ে ফোন করতেছি, ফোন করতেছি না ভিডিও করতেছি।
আর গাইস এই জায়গায় আমি কয়েকটা রিল বানালাম, তোমরা যে আমার ইনস্টাগ্রামে রিলটা দেখতে চাও তাহলে Ranjit Roy seven five zero six ইনস্টাগ্রামের আইডিতে চলে যাও, সেখানে দেখতে পারবে।
ঝাড়া ঝাপটা মরশুম এলে ফাঁকা একটু সময়।
গাইস এইখান থেকে হচ্ছে বনদুর্গার যে মেলাটা আছে, তোমরা এখান থেকে টার্নিং পয়েন্ট করবে, কারণ এটা হচ্ছে মেন জায়গা, অনেকে জানে না। আমি ডেসক্রিপশনে লোকেশনটা দিয়ে দিব। আর এখনো কিন্তু অনেক গাড়ি যাচ্ছে। এখান থেকে গাইস জঙ্গল শুরু হয়ে গেল, কারণ এখান থেকে শুরু হয়ে গেল ফরেস্ট। বাট আমি বলতে পারি যে শিমুলগুড়ি এই যে বনদুর্গার মেলাটা আজকে থেকে এক বছর আগে আসছি, আজকেও আসলাম, মানে ওয়ান ইয়ার পর আজকে আসলাম গাইস। আর এই রাস্তাটা সম্পূর্ণ ধুলো ধুলোয় ভর্তি থাকে, তোমরা একবার চেক করো গাইস। তাহলে চলো কন্টিনিউ আমরা যাই, তোমাদের সব কিছু শেয়ার করি। দেখো
হয়ে যাবো।
অসাধারণ ভিউ গাইস, আমি নিজে মুগ্ধ হয়ে যাচ্ছি গাইস। যতটা জায়গাটা মানে ধুলোর ভর্তি রাস্তা, তার থেকে প্রকৃতির যে একটা দৃশ্য অসাধারণ, আসাম বিউটিফুল প্লেস। সো এখানে বুক ভরে নিঃশ্বাস নিতে পারবে গাইস তোমরা, কারণ এই নিঃশ্বাস শহরে কোনোদিন পাওয়া যায় না, কোনোদিন না। দেখো তোমরা একবার বলো হচ্ছে রোড গাইস, দেখো তোমরাই দেখো কি খতরনাক। এর এর আগের বার যখন আমি এসেছিলাম গাইস, তখন এই এই রাস্তার মধ্যে আমি দেখছিলাম, মানে আমাদের সেই সময় দেখছিলাম, মানে আমাদের ঠাকুর বলে রাজবংশী ভাষায় যাকে বলে হাতি, সেই দেখেছিলাম। এই সম্পূর্ণ ফরেস্টটা আমার মনে হচ্ছে আনুমানিক প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার হবে, মানে বাইরে থেকে। আমি জানি না, যদি তোমরা কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। গাইস কি ধুলা ধুলা ধুলা, দেখো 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 দেখো, বাপরে, বিনা পয়সায় পাউডার গাইস। আমি এই মাস্কটা এনে অনেক বড় উপকার করছি গাইস, কারণ মাস্কটা না হলে হয়তো মুখের মধ্যেও ধুলা পাউডার খেয়ে যেতাম। পাউডার পাউডার পাউডার, দেখছো কি রকম পাউডার, ফ্রি পাউডার পাওয়া যাচ্ছে গাইস এখানে, ফ্রি ফ্রি। সোনাদিরা পূজা দিতে এসছে, তাদেরকে তো সিকিউরিটি দিতে হবে, কারণ এটা যেহেতু ফরেস্টের একদম মাঝখানে, তাই যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। তাই আর এখান থেকে গাইস লাস্ট বাইক রাখা, মানে এখানে এখন আমাদের পার্কিং করতে হবে, মানে গাড়ি রাখা। এখন আমাদের এখান থেকে এখান থেকে বেরোতে হবে আমাদের মেলাতে, কারণ এখন কতটা যেতে। এই যে আমাদের গাড়ি পার্কিং করা হয়ে গেল, এখন আমরা যাচ্ছি ওইখানে যেখানে মেন মানে আজকের মন্দিরটা রয়েছে। চলো গাইস ফাইনালি চলে আসলাম বড় দুর্গা।
গাড়ি দেখি,
আর এখানে কিন্তু প্রচুর ক্রাউড চারিদিকে, কারণ হচ্ছে যেহেতু বছরে একদিন হয় গাইস, এটা কিন্তু ইতিহাসের বুকে তোমরা যদি দেখতে চাও অনেক কিছু পেয়ে যাবে গাইস। মানে পিন্টুদা তুমি কি জানো এর ব্যাপারে কিছু?
জানি না, জানি যে এখানে পূজা হয়।
পূজা হয় অ্যাকচুয়ালি এই পূজার পিছনে অনেক ইতিহাস, অনেক রহস্য, অনেক কিছু লুকিয়ে রয়েছে।
হ্যাঁ,
কারণ হচ্ছে দেবী চৌধুরানী যে জঙ্গলে লুকিয়েছিল আমাদের বৈকুণ্ঠপুর ফরেস্ট, সেটা হচ্ছে এই জঙ্গলটাই গাইস। আর এখানেই তিনি লুকিয়েছিলেন, সেটা অনেকে ঐতিহাসিকবিদরা বলছেন, কিন্তু এটা সেটা বাস্তব সত্য কি মিথ্যা তার সম্পর্কে আমার কোনো জানা নেই। তবে হ্যাঁ, আমি এতটা জানি যে এটার বিষয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। আর গাইস দেখো প্রসাদে কত বড় লাইন, ওইদিকে প্রসাদ দিচ্ছে।
প্রসাদ পাওয়ার জন্য মনে পড়ে গেল।
আর যেহেতু গাইস আমি আস্তে আস্তে পাউডার হয়ে গেছি, তাই পাউডার থেকে একটু পরিষ্কার তো হতেই হবে, কি কি বলো? তাই একটু কলে চলে আসলাম, এখানে একটু পরিষ্কার হতে হবে গাইস।
যেহেতু গাইস আমরা মন্দিরে আসছি, তাই একটু মায়ের বা ভগবানের দর্শনে যেতে যেহেতু এসেছি, তাই একটু তো পুজো দেওয়া খুব জরুরি আমার মনে হচ্ছে। আমি প্রতি বছর পুজো দিই, তো এই বছরও দিব। কিন্তু দাদা পুজো দিবে, তাই তো? আর এই দাদাটাকে চিনো? একে যারা চিনবে তাকে বলবে। দিদিরা দোকান করছে। দিদি, এই পুজোটা কত কত বছর ধরে হচ্ছে এই পুজোটা? একশো বছর? বাপরে, তার মানে আমার বাবার জন্মেরও আগে। আর বাবার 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 জন্মের আগে থেকে পুজোটা হচ্ছে গাইস। আর গাইস বাড়ি থেকে যে আমি সত্তর টাকা নিয়ে আসছি, সেটা কিন্তু আমি দিদিকে দিয়ে দিচ্ছি গাইস। কারণ হচ্ছে সত্তর টাকার জিনিস এটা যাবে আমার ভগবানের কাছে, তাই তো? এই যে গাইস আমার জিনিস নেওয়া হয়ে গেছে। গাইস ফাইনালি পুজো দেওয়া হয়ে গেল। আর এই হচ্ছে প্রসাদ, প্রসাদটা দিয়ে আবার নিয়ে নিয়েছি গাইস, কারণ অল্প প্রসাদ দিয়ে আমি বাড়ি নিয়ে যেতে হবে। তো গাইস এখন আমরা যাচ্ছি প্রসাদ খেতে, আর প্রসাদ পাবো কিনা সেটা জানি না। এই হচ্ছে ক্রাউড গাইস, এখানেই দেওয়া হচ্ছে গাইস প্রসাদ, এখানে দেওয়া হচ্ছে পাতা। দাদা একটা পাতা দিবেন? আমি পাতা পেয়ে গেছি গাইস, এখন ফাইনালি আমি পেয়ে গেছি প্রসাদ।
ভাই ফাইনালি প্রসাদ নেওয়া হয়েছে।
ফাইনালি এখন আমি বেরোচ্ছি, কারণ অনেকক্ষণ ছিলাম, পূজা পূজা প্রসাদ সম্পূর্ণ কমপ্লিট, এখন আমি বেরোবো। আর এখানে ফোন লাগছে না, পিন্টু দাদা কোথায় হারিয়ে গেল গাড়ির এখানে। তো গাইস ফাইনালি চলে আসে এখন গাড়ির এখানে। এখান থেকে এখান থেকে আমরা বেরোচ্ছি আজকের মতো, এই বছর আসা শেষ। আবার দেখা হচ্ছে, যদি ভালো থাকি সুস্থ থাকি, আর যদি বেঁচে থাকি তাহলে আবারও দেখা হচ্ছে আগামী বছর বনদুর্গায়। তো আর গাইস বেরিয়ে আসলাম ধুলার জগৎ থেকে, এটা হচ্ছে স্কুল। এই যে গাইস চেহারা, এই হচ্ছে অবস্থা। আরো যদি আসতে চাও হ্যাঁ দেখে নাও কিভাবে ধুলা হয় গাইস। গাইস এই হচ্ছে চেহারা, এখন পরিষ্কার হয়ে গেলাম। আর এখানে এই যে হিরো, লোকাল হিরো আমাদের। আর হচ্ছে আমার সেই ছোটবেলার বন্ধু গাইস, এই যে আমাদের হিরো গোবিন্দ গাইস। বন্ধু কেমন আছিস বন্ধু?
ভালো আছি বন্ধু, তোমার সাথে ভালো আছি।
ভালো আছিস? হচ্ছে লঙ্কা, এটা লঙ্কার হচ্ছে পকোড়া চপ। আর ওখানে গরম গরম আসছে, এই যে গরম গরম চলে আসছে, এই যে গরম গরম নামিয়ে ফেলো।
লবরে না হবে, ইনে কছুকে ইনে কছুকে মোর পেটটা একদম টিম টিম হয়ে গেছে।
একটা দুজনে ভাগ করে খাও।
গাইস এই যে আমার বউ এদিকে চলে আসে, সোনামণি। এটা হচ্ছে আমার আগের আগের বউ, মানে আমার বড় বউ, সবচেয়ে বড় বউ। বউ কেমন আছে বউ? আমার আগের বউ, পুরানা বউ, নতুন বউ, প্রেজেন্ট বউ, বউয়ের অভাব নাই তো আমার।
লেটে নাই
আমার গার্লফ্রেন্ড তো তুমি। হায় দিল সে লাগ গয়া।
লোকলা লোকলা ভিডিও বানা মাত্র না কার মায়া কাই কি কই বানাছে মায়ের, যদি দেখে অরিজিনাল বটটা অরিজিনাল বটটা আটে আছে আটে আটে আটে
গোটা বটা কই গাইস, অ্যাকচুয়ালি এটা আমার বউ না, এটার বউয়ের মালিক হচ্ছে এইখানে, এই হচ্ছে বউয়ের অরিজিনাল মালিক, তাই তো?
খালি ভিডিও বানা মাত্র এরকম উল্টা পুল্টা বকা হচ্ছে।
জাস্ট আমরা কন্টেন্ট করার জন্য, ভিডিও বানানোর জন্য কত না কিছু নটঙ্গি মারতে পারি, তাই না বউ? তাই না বউ? ভাতার বলো, ভাতার স্বামী। তো গাইস ফাইনালি এখন করবো আমি মোটো ব্লগ ফার্স্ট টাইম। এই যে পিন্টুদার গাড়িটা নিব, পিন্টুদার গোপ্রোটা নিব, তাই তো দাদা? তো একটু ট্রাই করবো গাড়ি। হয়েছে আমার মোবাইল ওইখানে। এই হচ্ছে গাইস গাড়ি, আর কি সুন্দর লাগছে, wow awesome beautiful looks, and I am very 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 happy. So first time এত সুন্দর একটা গাড়ি অ্যান্ড গোপ্রো দিয়ে আমি ভিডিও করছি। আমার মোবাইল ওখানে, আমার দাদা ওখানে। দাদা thank you, হ্যাঁ আমি একটু ঘুরে আসি, চলো। মোটো ব্লগে তো আমার এক্সপিরিয়েন্স নেই, একটু বকর বকর করতে লাগে, তাই তো? পড়লে পড়বে গাড়িটা। তো ফার্স্ট টাইম মোটো ব্লগ করছি, প্রথমত একটা নতুন এক্সপিরিয়েন্স, আর খুবই ভালো লাগছে, কারণ এটা আমার জীবনের বলা চলে প্রথম ফার্স্ট ফার্স্ট ভিডিও, মানে মোটো ব্লগ। তো অসাধারণ লাগলো। এখন এই ভিডিওটা বানানোর পর মনে হচ্ছে যে আমিও একটা গোপ্রো কিনবো, বা জানি না কিনবো কি না। আর চারপাশে তো দেখতেই পারছো কীরকম ক্রাউড ক্রাউডলি। আর গাড়িটা চালিয়ে খুব অসাধারণ লাগছে, মজাই লাগছে। আমি গাড়ি খুব স্লো চালাচ্ছি, সব পাশে কিন্তু পাবলিক বসে রয়েছে, এই দিদিরা খাচ্ছেন, এই পাশে পিন্টুদা, আর এখানে আমি। তো তোমাদের কেমন লাগলো গাইস আমাকে কমেন্ট বক্সে করে জানিয়ে দেবে। ফটো ব্লগ করলাম একদম অল্প সামান্য, জাস্ট মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড। অন্যদিন আমি আবার করব। কি জিনিস গাইস, খাওয়া তো লাগিবে গাইস, ফ্রি জিনিস কথা পিন্টু দাদি ভরভর আই গেছে। গাইস ফাইনালি আমি যে শখ করে কিনিয়া ফোঁড়া মধ্যে সেকেন্ডের মধ্যে গায়েব হয়ে গেছে।
আছে কি না এখন খিলাই দাও, আমার হামুতে আছে না তো।
হ্যাঁ বুঝেছে যে গাইস সীমা লোক এখন গাড়ি কিনেছে, পার্টি সবাই চাচ্ছে, এটা সমীর দা চাচ্ছে, এটা পিন্টু দা মিতা চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এই আমার এটা সমীর দা চাচ্ছে, হ্যাঁ হ্যাঁ জয় দা, আমি নাম কনফিউজ হয়ে গেছি।
ঠিক আছে, মুই এটা কথা কো তাহলে। হ্যাঁ
এ পেজ কাটা দা।
ওই মেরে কথা কহছু, মুই গাড়ি গাড়ি নিছু কষ্টর টাকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ
যদি লটারি লাগে নিনু হয় তাহলে তোমার পানি দিলে তোমার উল্টা কথা কবেন, পিন্টু ভাই পিন্টু বন্ধু গাড়ি নিছিস বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা তেল ভরবো তোরা নেই, মুই তো তোরা কাঙ্গাল।
হ্যাঁ, ফাইনালি দেখা গেল আমার পিন্টু দা। কেমন আছে দা?
আসু মোটামুটি আসে আসে দিছে।
চিনা পাইছিস?
হ্যাঁ পাইছু।
চিনা পাইনি না? আমার এঠি আছে বিহাই, আমার এ বিহাই দেখা গেল।
জয় সমীর তোমার জল খাওয়া দিছে।
বিহাই তোমার এরকম ভুল করিলেন বিহাই। এইবার গাড়ি চালাবে আমার পিন্টু দা, একদম ঢাকা গাড়িটা রেডি আছে।
এটা চালাবে আমার দাও, এটা করলে হবে। গাড়ি নাম রাখা হয়নি আরো।
এটা গাইস দেখো না, এ বুড়া হয়ে গেছে চুলিলা গাইস, বুড়া হয়ে গেছে। কি দেখো দি, এলা হচ্ছে ধুলা ধুলা পাকি গেছে না পিন্টু দা। এখান দুই টিকিটে মার খেতে গাইস, দুই টিকিটে খালি পঁয়তাল্লিশ হাজার। তোমার আজি পারা নে।
হাইপার ভিউ আছে কভার করবে একদম।
যদি হলে এই যে এমা আছে না জয়দা হরগলা নিয়ে কিনে রঞ্জিতদার হোটেল
হ্যাঁ ওটা হচ্ছে তো সুপার ভিউ আছে,
হ্যাঁ
কত খাবেন মাংস ভাত এলা খেলে নয়, সত্যি করে কথা।
সুপার
যাই হোক, তোমার ইসে লটারি কাটেছেন, তোমার তাও খেলাছে, মোর তো মিডিলে লাগে। সত্যি না না না, মানুষ
এর হাজিরাটা উঠে গেছে। এখানে যদি মোর লাগিলে মুই কাম ছুটি করে হইছু, মুই খুশি হয়ে গেল।
না না মানুষ কয়ে মাঝে মাঝে বলে হঠাৎ কাটিবা লাগে, তো কাটু মিডিলে লাগে না, হঠাৎ কাটিলেও মিডিলে লাগে।
হঠাৎ হঠাৎ না তিনটা মেয়া ছোয়া পারিচ্ছে কিন্তু।
ঠিক আছে, টাটা জয়দা। ঠিক আছে, চলো গাইস, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হলো, লাস্ট ফিনিশিং এ মজাই হলো। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। Tata, bye bye.